আবার একদিন দেখছে, কয় খাড়াইয়া রইছি, আমাকে যে তাল গাছ ওইটাই আসাল হলো সীমানা, তাল গাছ থেকে এম্বরাই যে নেই তো আর এন থেকে আমাকে গাব গাছ কেত এন দিয়েই করতো খালি। মূলত এই যে অগল লাইন আসাল রাস্তা আসাল এইটা, এই যে সুবর বইনেরও তো এন থেকেই ধরছে, এইটা লোক রাস্তা আসাল, বুঝছাও?
বৃষ্টি আবার পরে দেখতে হবে। হুম।
পর আর একদিন দেখছে, কয় খাড়াইয়া রইছি, ওই তাল গাছের অন্তিকা কেরা জানি আইতাইছে, মানে পুষ্টা পুষ্টি দেখা জানা স্পষ্ট না, কিন্তু অদৃশ্য হইয়াও গেতাইছে, দেখা গেতাইছে যে কেউ একজন গেতাইছে। কয় অন্তিকা আইতাইছে, আইয়া একবার এনে এই যে কলা গাছ আসাল না, এই জানে কয়টা, কয় কলা গাছের যে পাতা ডাইগা, এই কলা গাছের পাতার উপরে উঠলো চইরা চইরা বইলো, বইয়া হে কলার পাতা বলে বাবা করে খালি ছিড়তাইছে, আব্বা অন্তিকা দেখতাইছে।
হুম।
এটা একটা। আবার আমি একদিন দেখছিলাম কোনটা, আমি মোস্তা মোস্তার দুই বোন, তারপরে যে এবারে এলো সানজিতা সজীব ভাইয়ের বোন, আমরা ব্যক্তি পলানটুক খেলতেছি, কাইলা না হন্দা কালা, এই দয় এই দয় হলো মাছ মারতাইছে যাইলারা, বুঝছাও?
তাই না,
ব্যক্তি হলো যার যার মতো পলাইছে, আমি আর মোস্তায় পড়ছি হলো এমপি, এ তেইশো দাই খাড়াই রইছি, এই যে এই যে ডিফা না, এই ডিফাই খাড়াই রইছি, এনে মাছ মারতাইছে, সন্ধ্যা হয়ে গেছে, আজান দেব দেব, এর ভিতরে আবার কই যে দেখি এক টিপ দুই টিপ যদি কই হালায় দেয়, পোলাহান আছিলাম কিন্তু আঙ্গ দান্দা যে তোরা উম্বরা খুঁজ গা, আমরা তাই এই পড়ছি এম্বরা, হ্যাঁ মাছ মারা দেখি আমরা এনে। মোস্তা এক দানে খাড়ায় খাড়ায় মাছ মারা দেখতাইছে, যাই লাগো মাছ মারা দেখতাইছে, আমিও মাছ মারা দেখতাইছি, আবার মাঝে মধ্যে এমপি এমপি তাকাইতেছি, হুট করে এমপি তাকাইছি,
মোটামুটি গুটগুড়া হয়ে আইছে।
অত গুটগুড়া না, সন্ধ্যার আজান দেই নাই, তাহলে এখন বই জানাও তুমি।
অতটা মোটামুটি।
এর ভিতরে এমপি তাকাইছি, বুঝছাও কি, মোস্তার বইনালো চোর, মানে আমাগো এক টিপ দুই টিপ কবো, একবার ওই যে ওই যে বাড়ির গেটটা না, ওই যে ওই যে হ্যাঁ এই বাড়ি গটিবাল পার, ওই সুদালো মোস্তার বই নাইছে, কিন্তু এমপি তাকায় আর নাই, এমপি তাকায় রইছে, এমপি তাকায় তাকায় খুঁজতেছে, আমরা আবার এনে এরকম যে বাচ্চার রাউল আছে, আঙ্গ দেখে নাই, আমি তো এমপি তাকাইছি, এই যে একটা বাচ্চার না, আর এই যে একটা বাচ্চার, এই দুইটা বাচ্চার আরো বেশি বাঁশ আসাল, মানে
হুম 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 হুম
বড় আসল আরো।
বেশি বড় আসাল, ঝোপজান্তি আরো বেশি আছিল।
হুম
তাকাইছি একবারে সেম, আমার মতোই চিকন মিকন, আমার মতোই লম্বা চূড়া, একবারে স্পষ্ট দেখতাইছি, একবারে অদৃশ্য নাই, একবারে অবিকল দেখতাইছি।
হুম।
এই দুইটা হাত নাই, বুঝছাও কি, এই দুইটা এই দুইটা হাত নাই, এতটুকু শূন্যর উপরে পুতুল। এই বাচ্চার থেকে বাইর হইল, বাইরে এই যে একবারে মাঝখানে ব্রেক, মুস্তার বোন রয়েছে না, ও তো মুস্তার বোন ধরো যে সামনে, মানে এবার নারায়ণ দিল না, এবার করে দেখি যে এবার আতুরছে আমার চোখের সামনে, কিন্তু এগুলা।